এক বেলা খান তাহলে আরেক বেলা খাইতে পান না।
না বাবা।
কালকে এটা ভিজাই রাখছিল, মানে কালকে দুপুরের খাবার। তুমি একটু হাত দিলে বুঝতে পারবা যে এটা পচে গেছে, নষ্ট হয়ে গেছে।
ভিডিও করতে গিয়ে আর কত কষ্টের সম্মুখীন হতে হবে তা আমার জানা নাই। এই বৃদ্ধ মায়ের বয়স প্রায় একশো বছর। বয়সের ভারে নিজেকে ঠিকমতো দাঁড় করিয়েই রাখতে পারেন না। কথা বলতেছেন এবং থরথর করে কাঁপতেছেন। অথচ একদিন ইনকাম না করতে পারলে ঘরে বাজার আসে না, খাবার জুটে না, সবাইকে না খেয়ে থাকতে হয়। কথা ছিল বসে বসে ছেলের ইনকাম খাওয়া, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, ছেলে অসুস্থ থাকায় খেয়ে না খেয়ে দিন যাচ্ছে অসহায় এই পরিবারটির।
আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আলতা।
আলতাফ।
হ্যাঁ
আচ্ছা, এই যে আপনার মা, ওনার বয়স তো একশো প্লাস, এইভাবে যেভাবে কাঁপতেছে উনি, দেখেন যে উনি কিভাবে কাঁপতেছে, ওনার শরীর কিন্তু স্থির না, উনি থরথর থরথর করে কাঁপতেছে।
ওরাই।
তো এই যে একশো বছর মা আপনাকে রোজগার করে খাওয়াচ্ছে, আপনার কেমন কষ্ট লাগে না?
কষ্ট লাগে না, যে কষ্ট পারি না কামাই করতে।
আপনার কি সমস্যা?
ওর অসুখ, ডায়াবেটিস, কানের ঘাও, বুটের বুটের ঘাও,
মানে বিভিন্ন ধরনের রোগ আপনার শরীরে বাসা বেঁধেছে।
হ্যাঁ হয় শরীরের ভিতর
মেনলি কথা হচ্ছে দশ থেকে পনেরোটা রোগ এই মানুষটার শরীরে বাসা বেঁধেছে। উনি বিছানা থেকে উঠতে পারে না, এমন একটি অবস্থা ওনার। এখন মা একটা সন্তানকে তো আর ফেলে দিতে পারে না। আমি দেখেছি যে হাজারো সন্তান মাকে ফেলে দেয়, মারা বৃদ্ধাশ্রমে থাকে, মারা জঙ্গলে থাকে, মাকে ফেলে দেয়, কিন্তু একটা সন্তানকে কখনোই মা ফেলে দিতে পারে না। ওনার বয়স একশো বছর, উনি কি কি করে এই ছেলেকে রোজগার করে খাওয়ায়, এটা ওনার মুখ থেকে আমরা শুনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার ছেলেকে তো আপনি রোজগার করে খাওয়াচ্ছেন, তাই না?
আর আমি কি লিখতি বাবা?
আপনার বয়স একশো বছরের বেশি না?
ওই রকম
ওরকমই না।
মানে আপনি বলতে পারেন না যে কত বছর বয়স হবে। দেখতেই পাচ্ছেন যে বয়সের ভারে উনি একদম স্থির হয়ে থাকতে পারছে না, কিভাবে কাঁপতেছে। তো কি করেন আপনি, কি কাজ করেন?
আমি ওই বেড়ায় খাই বাবা,
বেড়ায়।
বেড়ায় খান?
আমি বেড়াই,
কান্না করেন না।
আমি ওই বেড়ায় নিয়ে এসে ওই একটা করে দিই, এক শ্বাস খাইয়া দেয়, এক শ্বাস না খাইয়া দেয়।
এক শ্বাস খাইতে পান, মানে যদি এক বেলা খান তাহলে আরেক বেলা খাইতে পান না, এরকম অবস্থা।
না বাবা,
আল্লাহু আকবার। কথা শুনেন যে উনি কিন্তু কোনো রোজগার বা কোনো কাজ করতে পারে না। উনি যেভাবে কাঁপতেছে, উনি হচ্ছে মানুষের বাসায় বাসায় গিয়ে সাহায্য আনেন, এনে উনার সন্তানকে খাওয়ান।
না না শোনা,
উনার সন্তানকে নিয়ে উনি এতটাই খারাপ অবস্থায় আছে, এটা শোনার পরে আমার কলিজা কেঁপে উঠেছে। আমি আর থাকতে পারিনি, স্থির হয়ে আজকে চলে এসেছি ওনাদের কাছে। আহ, সকালে কি খেয়েছেন?
কিছু
কিছু খান নাই?
কিছুই নাই।
কেন, আজকে বৃষ্টি হয়েছে তাই বের হতে পারেন নাই?
হ্যাঁ, কালকে দুপুরে খাচ্ছি বাবা। না দুপুরে খাইছি না পান্তা, আর দেখো আছে পান্তা।
কালকে দুপুরে পান্তা খাইছেন? কি দিয়ে খাইছেন পান্তা? মাংস দিয়ে?
না বাবা, নুন দিয়ে।
নুন দিয়ে খাইছেন?
হ্যাঁ,
আবার এই পান্তাটা আজকে খাবেন?
আজও খাবো।
তো ওটা তো পচে গেছে, নষ্ট হয়ে যাবে না? দেখি কই পান্তাটা নিয়ে আসেন তো।
উঠতে পারবেন?
আল্লাহু আকবার, উঠতে পারবেন? দেখি আস্তে আস্তে। হ্যাঁ, আপনি বিছানা থেকে উঠতে পারেন না? না তাই? আপনি আপনার এই যে রোগ হয়েছে, আপনার আম্মা তো আপনাকে কষ্ট করে খাওয়াচ্ছে, তা আপনি হচ্ছে কোনো ইয়ে করেননি, চিকিৎসা করছিলেন টাকা পয়সা দিয়ে?
চিকিৎসা যেহেতু চিকিৎসা করেছি, যে টাকা পয়সা সবই এই আমার শেষ হয়ে যায়।
শেষ হয়ে গেছে।
মানে আগে কবিতরের ব্যবসা
আপনি আগে কি করতেন?
এই যে সন্তান এসেছে,
করতাম।
আল্লাহু আকবার। এই পান্তাটা দেখেন যে উনি কালকে এটা ভিজাই রাখছিল, মানে কালকে দুপুরের খাবার। মানে আপনার বাসায় যদি এক, এখানে আসেন আপনি, একদিন যদি রান্না হয় তাহলে পাঁচ দিন রান্না হয়, এরকম অবস্থা নাকি?
না শোনা,
তাই তো মনে হচ্ছে।
মানে দেখেন এই যে পান্তাটা আমি হাত দিলাম, কিছু মনে করেন না, সি আমি হাত দিয়ে
না না,
না না, হাত দাও, হাত দাও, দিতে বলছে, সমস্যা নেই।
তো ভুল করলাম নাকি? না, আমার হাত ভালো ছিল। এই যে এই যে পান্তাটা দেখেন, এটা
হ্যাঁ কিছু
ভাত,
তুমি একটু হাত দিলে বুঝতে পারবা যে এটা পচে গেছে, নষ্ট হয়ে গেছে, মানে এমন একটা অবস্থা হয়ে গেছে, গন্ধ ছুট, মানে গন্ধ বের হইতেছে। এই পান্তাটা উনি হচ্ছে কালকে দুপুরে খাইছে, মানে কালকে দুপুরেও পান্তা খাইছে, আজকেও খাবে।
হুম, গন্ধ বেরোচ্ছে।
এর সাথে কোনো সবজি নাই, তরকারি নাই, কোনো কিছু নাই, কোনো কিছু নাই।
চাউলটাও তো ভালো না, চাউলটাও ভালো না, দেখছো?
এখন এটাই উনি হচ্ছে লবণ দিয়ে মাখিয়ে তারপরে হচ্ছে উনি এবং ওনার ছেলে দুইজন মিলে খাবে।
এই যে সাহায্য করা সব
আচ্ছা রেখে দিলাম এখানে।
এই মা যদি কর্ম না করে তাহলে ছেলের খাওয়ার কোনো উপায় নাই, ছেলে যে কি খাবে। মানে আপনার আম্মা যদি একদিন কর্ম না করতে পারে তাহলে আপনাকে না খেয়ে থাকতে হয়, মানে কোনো খাবারের জোগাড় আপনার হয় না।
ওই মতোই। না,
আল্লাহু আকবার। প্রতিদিন যে তিনটা বেলা আমরা খাই, উনি যে এক বেলা খাবে এটা ওনার নিশ্চয়তা নাই। উনি এক বেলা খাবার জন্য শুধুমাত্র হাত জোড় করতেছে আপনাদের কাছে। আমরা কোটি টাকার খাবার নষ্ট করে ফেলি, রেস্টুরেন্টে গিয়ে পাঁচ হাজার টাকার খাবার অর্ডার দিয়ে আমরা এক হাজার টাকার খাবার খেয়ে চার হাজার টাকার খাবার ফেলে দিয়ে চলে আসি। আল্লাহর কাছে কেমনে জবাব দিব? এই খাবারের হিসাব আমরা কেমনে দিব? এই খাবারের রিজিকটা তো ওনার ভাগ্যে ছিল। আপনারা যারা আজকের এই ভিডিওটা দেখে এড়িয়ে চলে যাবেন, ওনাদেরকে কোনো কিছু না দিয়ে হেল্প, মানে কোনো কিছু যদি না দিয়ে হেল্প মানে চলে যান, আমার মনে হয় যে আপনারা আপনারা আল্লাহর কাছে ধরা খেয়ে যাবেন।
বাবা, বিটিয়ে দিচ্ছি, বিটিতে
আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করতে পারে আপনার পরকালে যে তুমি দেখছিলা একটা ভিডিও, দেখছিলা এক এক অসহায় ফ্যামিলি যেখানে ছিল তারা এক বেলা খাইলে দুই বেলা খাইতে পায় না এবং তাদের পান্তা ভাত খেয়েই মাসের পর মাস কাটাতে হয়, তুমি তাদেরকে হেল্প করলে না, তোমার কাছে তো অর্থ ছিল, তুমি দশ টাকা দিয়েও তাদেরকে হেল্প করনি। এরকম প্রশ্ন যদি আল্লাহ আপনাকে করে আপনি কিভাবে জবাব দিবেন? আমার জায়গা থেকে আমি যতটুকু পারি আজকে ওনাদেরকে দিয়ে যাবো। আপনাদের প্রত্যেককে রিকোয়েস্ট করবো, আপনারা দয়ালু অনেক ভাই আছেন, প্লিজ রিকোয়েস্ট আপনাদের কাছে, ওনাদের পাশে দাঁড়াবেন। ওনার ছেলের সাথে একটু কথা বলি।
কম।
আপনার আম্মা এইভাবে যে কষ্ট করে, আপনি কি চান বলেন তো?
আমার খাবারই সব হ্যাঁ, খাবার।
খাওয়া, তাই। ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, এখানে দুই হাজার টাকা আছে। হ্যাঁ, এটা আমি আমার সামর্থ্য অনুযায়ী আপনাকে দিয়ে গেলাম। এটা দিয়ে অন্তত
আল্লাহ আল্লাহ একদিন বেঁচে থাকবো আবারও।
কান্না করেন না, কান্না করেন না, আপনি কান্না করলে আমি কষ্ট পাবো তো। আপনি অন্তত এটা দিয়ে বাজার করে খাবেন, আপনার ছেলেকে নিয়ে বাজার করে দুইজনা মিলে খাবেন, ঠিক আছে?
আল্লাহ একদিন বেঁচে থাক সোনার বাবা, আল্লাহ আরো সুন্দর।
এটা শেষ না, ইনশাল্লাহ এরপরে আমরা আবার আপনার কাছে আসবো। আপনার যে বয়স, সেই বয়সে আপনি আপনার ছেলেকে নিয়ে,
ও আল্লাহ গো,
আল্লাহ আকবার, এই বয়স একশো বছর বয়সে উনি ওনার ছেলেকে কামাই করে খাওয়াচ্ছে, এর চাইতে কষ্টের আর কি কি থাকতে পারে। ঠিক আছে, আপনি থাকেন, কান্না করেন না, আপনাদের কান্নার কারণ হতে চাই না আমি। অন্তত কিছুদিন বাজার করে খান, আমরা আপনাদের কাছে আবার আসবো, ঠিক আছে?
ঠিকই আছে বাবা, আল্লাহ ভালো।